নতুনদের ভিড়ে হারিয়ে যাচ্ছে চট্টগ্রাম দক্ষিণ জেলা সাবেক ছাত্র ও যুবদলের নেতৃবৃন্দরা চায় নতুন কমিটিতে মূল্যায়ন। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন। চট্টগ্রাম দক্ষিণ জেলা সাবেক ছাত্র ও যুবদলের নেতৃবৃন্দরা চায় নতুন কমিটিতে মূল্যায়ন। দীর্ঘদিন যাবৎ সুখে দুঃখে যারা দলের দুঃসময়ের সাথে ছিলেন, সে সমস্ত ত্যাগী নেতৃবৃন্দরা জাতীয়তাবাদী পরিবারের রাজনীতির সাথে জড়িয়ে যারা আওয়ামী লীগ ফেসিবাদী সরকারের জুলুম, অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছে, আজ সেই সমস্ত ত্যাগী নেতৃবৃন্দরা নতুনদের ভিড়ে হারিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সাবেক ছাত্র ও যুবদল নেতৃবৃন্দরা। তারা এখন চায় চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের নতুন কমিটিতে মূল্যায়ন। এ বিষয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শওকত ওসমান বলেন,
একটু বলতে চাই যে আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি তারুণ্য নির্ভর একটা নেতৃত্ব চাচ্ছেন। তরুণদেরকে এগিয়ে আনার জন্য, রাজনীতিতে তরুণদেরকে অবস্থান করে দেওয়ার জন্য উনি তৎপর রয়েছেন। ইতিমধ্যে বিগত পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের পরে এদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্বে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছেন। উনি সব ভেদাভেদ ভুলে গিয়ে সব শ্রেণীর মানুষকে নিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন দেখছেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলাদেশ জাতীয় দলকে ম্যান্ডেট দিবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দেবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং আমাদের বিশ্বাস, কেন্দ্রীয় যুবদলের যারা নেতৃত্বে আছেন তারা একটা সুন্দর স্বচ্ছ সাংগঠনিক কমিটি করবে বলে আমার বিশ্বাস। সুতরাং সেই নিরিখে আমি বলতে চাই, যদি দল বিবেচনা করে আমাকে সভাপতি নির্বাচিত করেন, আমি দলের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, সংগঠনের স্বার্থে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা যে আগামীতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রায় আমি বাংলাদেশ জাতীয় যুবদলকে ঐক্যবদ্ধ করে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করব ইনশাআল্লাহ।
চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহনেওয়াজ চৌধুরী বলেন,
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মূলত আহ্বায়ক অথবা সদস্য সচিব।
প্রার্থী। কেন্দ্র আমাকে যেই পদের জন্য উপযুক্ত মনে করবেন সেই পদে দিলেই আমি ইনশাল্লাহ আমার অতীতে যে নেতৃত্ব দেওয়ার যে অভিজ্ঞতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলার আমি আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক যদি আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক অথবা সদস্য সচিব যে কোনো একটি পদে যদি আমাকে দায়িত্ব দেন, ইনশাল্লাহ আমি তৃণমূলের যে সকল ত্যাগী নেতাকর্মী তাদেরকে নিয়ে অতীতে যেমন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ছিলাম, আমি ঝড় বৃষ্টি আধার রাতে তাদেরকে নিয়ে যেমন আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, অতীতেও আমি তারেক রহমানের যে দিক নির্দেশনা জনগণের প্রতি, তরুণ সমাজের প্রতি সেরা বাস্তবায়নে সর্বশেষ আমার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ।
চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও আনোয়ারা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম হান্নান রহিম তালুকদার বলেন,
ওকে, আমরা বিভিন্ন সময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের মৃত্যুর মুখে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক কিছু হারাতে হয়েছে, আমাদের ব্যবসা বাণিজ্য, এমনকি আমরা বাড়িঘরও পর্যন্ত থাকতে পারি নাই। ঘরের আনাচে কানাচে আমাদেরকে লুকিয়ে থাকতে হয়েছে। ওখান থেকেই আমরা যে কেন্দ্রের কর্মসূচি আসতো, আমরা সেই কর্মসূচি মনে প্রাণে শহীদ আদর্শকে ধারণ করে আমরা সফল করার জন্য সবসময় চেষ্টা করেছি। আজও যে কেন্দ্রের কর্মসূচি আছে এবং ভবিষ্যতে আসবে, সেই কর্মসূচিতে নিষ্ঠার সাথে এবং শহীদজির আদর্শকে বুকে ধারণ করে ইনশাআল্লাহ পালন করব।
এ বিষয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও পটিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন বলেন,
বিগত আন্দোলন সংগ্রামে সাবেক ছাত্রনেতা হিসেবে ছাত্রদলের যেসব দায়িত্ব আমার উপর অর্পিত ছিল, আমি উপজেলা পটিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ছিলাম, জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির মেম্বার ছিলাম এবং বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে সহযোদ্ধাদের সাথে নিয়ে আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম বেগবান করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে এবং তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম সফলতার সহিত নিষ্ঠার সহিত কাজ করে আমরা আন্দোলনকে বেগবান করেছি। তারও ধারাবাহিকতায় পাঁচই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা স্বাধীন বাংলাদেশ দেখতে পাচ্ছি। এই স্বাধীন বাংলাদেশের বিনির্মাণে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আগের মতো কাজ করার জন্য বদ্ধপরিকর। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে কাজ করার জন্য বদ্ধপরিকর। যদি চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের কমিটিতে আমাকে রাখা হয়, আমাকে মূল্যায়ন করা হয়, আমি সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সহিত এবং সাবেক ছাত্রনেতা হিসেবে, ছাত্রদলের একজন কর্মী হিসেবে, জিয়া রহমানের আদর্শের একজন সৈনিক হিসেবে আমি আমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দলের জন্য সর্বোচ্চ করার জন্য আমি চেষ্টা করব।